না না, মোটেও না। আপনি একটা আট বছরের বাচ্চা, আপনি তাকে কিভাবে পোশাক দিয়ে জাস্টিফাই করেন?
কিছু ক্ষেত্রে দায়ী দায়ী হিসেবে কাজ করে কিনা?
আচ্ছা, আমি এটা বলি, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে আপনি যখন একটা কুকুরকে ট্রেনিং দেন, হ্যাঁ, আপনি তাকে খাবার দেখালেও তার মুখ দিয়ে লালা পড়বে, কয়েকদিন পর আপনি খাবার না দেখালেও, খাবারের একটা প্যাকেট দেখালেও তার মুখ দিয়ে লালা পড়বে, ঠিক আছে? তো আপনি যদি মনে করেন পোশাক মানে এটার জন্য দায়ী, এটা হতে পারে হাতে গুনে কয়েকটা মানুষের জন্য, সবার জন্য তার পোশাক দায়ী না। পরিবার কিন্তু আমাদের সভ্য জিনিস, আমাদের সভ্য সমাজে এমন অনেক কিন্তু মডেস্ট রেস্ট্রিক্টেড ফ্যামিলি আছে, কেন তাদের মেয়েরাও কিন্তু এই ধরনের শিকার হচ্ছে, তারা কিন্তু মডেস্ট অ্যাটায়ারই আছে। পোশাক কখনোই এগুলোর জন্য দায়ী হতে পারে না, মানুষের মেন্টালিটি দায়ী হতে পারে। একজন ভালো পুরুষের চোখে একজন নারী যদি সবচেয়ে খারাপ পোশাকটা পরে থাকে, তার চোখে তার চোখ সেদিকে যাওয়া উচিত না, তাকে দেখে তার ভিন্ন মতামত আসা উচিত না, সে চোখটা নামিয়ে চলে যাবে। কিন্তু একটা খারাপ পুরুষের চোখে আপনি যতই ভালো ড্রেস পরেন না কেন, তার চোখে আপনাকে নিয়ে খারাপ চিন্তা চলেই আসবে। সো অবশ্যই পোশাক কখনোই এটাকে জাস্টিফাই করে না। তো আর মানে আপনি তাকে নিরাপত্তা প্রদান করতে পারছেন না, ঠিক আছে, জনতা হিসাবে আমরা হয়তো প্রতিবাদ করতে পারছি, কিন্তু পারিবারিক চিত্রটা পরিবারের মানুষকেই মানে ইয়ে করতে হবে যে আমার বাচ্চা কাচ্চা ঠিক আছে, আমরা যেন তাদের যত্ন নেই, তারা যেন মনের কথাটা বলতে পারে, এই স্পেসটা যেন আমরা দিই। তো এটা পরিবার থেকেই নিশ্চিত করতে হবে। আর মেয়েরা অবশ্যই পরিবারে সেফ না, তো কখনোই সেফ ছিল না। আমাদের বাংলাদেশে হোক বহির্বিশ্বে হোক, পরিবারে মেয়েরা অনেক ধরনের হেনস্থার শিকার হয়ে আসছে একদম ছোটবেলা থেকেই। আসিয়ার বিষয়টা আমাদের সামনে এসেছে, এরকম অনেক আসিয়া আছে যে যেগুলো প্রতিনিয়ত এগুলোর শিকার হচ্ছে, হয়তো কিছু বলতে পারছে না, হয়তো অ্যাভয়েড করে যাচ্ছে, ভয়ের কারণে বলতে পারছে না, বাট এটা আমাদের সমাজে নিত্যদিনের চিত্র।
ধর্ষণের শাস্তি কি, আপনি কি চান?
আমার কাছে মনে হয় যে ধর্ষণের মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি আমি কোনো অবকাশ দেখি না, এর কোনো বিকল্প শাস্তি আমি দেখি না। একটা পুরুষ যে নারীকে দেখে নিজেকে সংযত করতে পারে না, একটা পুরুষ যে একটা বাচ্চাকে দেখে নিজেকে সংযত করতে পারে না, সে দেশের জন্য হুমকি স্বরূপ, সে নিজের পরিবারের জন্য হুমকি স্বরূপ, তার তো ফাঁসি ছাড়া আমি কোনো বিকল্প দেখি না।
শেষ প্রশ্ন করতে চাই আপনাকে, যে যদি ধর্ষণের শাস্তি হিসেবে আপনি ফাঁসি দাবি করেন, তাহলে ধর্ষণ ছাড়াও নারীরা নানা সময় নানা জায়গায় হেনস্থার শিকার হয়, ব্যাড টাচের শিকার হয়, এবং আমার মনে হয় বা অনেকেই মনে করে যে সেগুলো হচ্ছে ধর্ষণের হাতে খড়ি হিসেবে কাজ করে, সাহস পায়।
জি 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 অবশ্যই।
তো সেই জায়গা থেকে ওই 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 জিনিসগুলোর বিচার আপনি কি চাচ্ছেন বা কিভাবে দেখছেন?
আচ্ছা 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 আমি বলি, মেয়েরা কিন্তু প্রতিনিয়ত যখন রাস্তা দিয়ে হাঁটে ইফটিজের শিকার হয়, ঠিক আছে? ইফটিজিং এর শিকার আমার কাছে মনে হয় মেয়েরা ছোটবেলা থেকেই হয়ে এসেছে। এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পুরুষকে তো অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, ওইটার কোনো বিকল্প নেই। নারীদের উচিত যখনই একটা পুরুষ মানে আপনাকে কোনো কটূক্তি করছে, আপনি ওটার প্রতিবাদ করেন, কারণ আপনি যদি শুরুতেই থামিয়ে না দেন, ওই পুরুষটার সাহস আরো বেড়ে যায়। আপনি তখন ভাবেন, পুরুষ হয়তো ভাবতে পারে আমি ওকে হেনস্থা করলাম, আমি সামনের আরো কয়েকজনকে হেনস্থা করতে পারি, ও তো কিছু বলেনি। তো নারীদের সচেতন হওয়া উচিত আরো বেশি। মানে আমরা তো অবশ্যই সবার জন্য মানে অধিকার আদায়ের জন্য তো আমরা প্রতিবাদ করবোই, কিন্তু ব্যক্তিগতভাবে আমি যখন রাস্তায় একা হাঁটি তখন কিন্তু আমার নিজের নিরাপত্তাটা নিজেকে নিয়ে চলতে হয়। তো আমার ব্যক্তিগত নিরাপত্তাটা আমি নিজে কতটুকু সক্রিয় নিজেকে নিরাপদ রাখার জন্য, এটা খুব ইম্পর্টেন্ট। মেয়েদের উচিত সচেতন হওয়া এখনকার সময়।
মেয়েদের সচেতন হওয়া এবং ব্যক্তিগত নিরাপত্তার কথা বলছেন, এটার এটাকে এর মধ্যে কি পোশাক পোশাককে কি আপনি ইনক্লুড করতে চান কিনা, বা মনে করেন কিনা যে নারীদের পোশাক দায়ী কিনা?
মানে ধর্ষণের জন্য পোশাক কি আসলে দায়ী?